এই যে আপু লন।
ডাবের দাম কত ভাই?
আপু ডাব বিক্রি করি তো 200 টাকা করে, আপনি আমার প্রথম কাস্টমার, আপনি আমাকে 150 টাকা দিন।
দিচ্ছি, এই লন টাকা।
কি ব্যাপার আপু, 100 টাকা দিলেন যে? ডাবের দাম তো 150 টাকা।
ভাইয়া আমার কাছে তো টাকা নাই, এই কানের দুল দুইটা 70 টাকা দিয়ে কিনছিলাম, এটা আপনি রাখেন।
আপা আমি কানের দুল দিয়ে কি করবো, আমার টাকা দিলেই ভালো হইতো।
ভাইয়া আমার কাছে যে টাকা ছিল সেই টাকা রিক্সা ভাড়া দিয়ে শেষ, এখন আমার কাছে কোনো টাকা নেই, এটা আপনার কাছে রেখে দেন। তাছাড়া আমি আপনার রেগুলার কাস্টমার। এই কানের দুলগুলো যদি আপনি বিক্রি করতে না পারেন আপনার কাছে রেখে দিয়েন, আমি তো কালকে আবার আসবো, তখন না হয় টাকা দিয়ে নিয়ে যাব।
কি আর করার আপু, যেহেতু আপনার কাছে টাকা নাই আমি রেখে দিলাম। তবে একটা কথা, আমি যদি এই কানের দুল কারো কাছে বিক্রি করতে না পারি তখন কিন্তু আপনারই টাকা দিয়ে নিয়ে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি গেলাম।
আমার মনে হয় এই কানের দুল আমার কোনো কাজে আসবে না। কালকে ওই আপুটা যখন আসবে আপুটাকে দিয়ে দেবো, এখন ভালো করে রেখে দিই।
এই ভাই, আমাকে একটা ডাব কেটে দাও।
আচ্ছা ভাই দিতেছি। এই লন ভাই।
এই নাও।
ভাই আমাকে 200 টাকা দিল, আমার কাছে তো বাংতি টাকাও নেই। ও ওই আপুর কানের দুলটা ভাইকে দিয়ে দেখি ভাই নেয় কিনা। ভাই ডাবের দাম তো 150 টাকা, আর আমার কাছে তো খুচরা টাকাও নাই। আপনি একটা কাজ করেন, এই কানের দুলটা রাইখে দেন।
আরে ভাই, আপনি এই কানের দুল কোথায় পেলেন?
কেন ভাই, কোনো সমস্যা?
না, কোনো সমস্যা না। এটা তো স্বর্ণের কানের দুল, এটা আপনার কাছে কি করে আসলো?
কি বলেন ভাই, এটা স্বর্ণের কানের দুল?
হ্যাঁ ভাই, এটা স্বর্ণের কানের দুল। এটা আপনি বিক্রি করলে 50,000 টাকা বিক্রি করতে পারবেন। আর আপনি কি না এই কানের দুল আমাকে মাত্র 50 টাকার বিনিময়ে দিতেছেন?
কি বলতেছেন ভাই, এই কানের দুল 50,000 টাকা? ভাই আমি গরিব বলে আমার সাথে মজা করতেছেন?
আরে ভাই, আমি আপনার সাথে মজা করবো কেন? সিরিয়াসলি বলতেছি, এটার দাম 50,000 টাকা। আপনি এই কানের দুলটা যে কোনো স্বর্ণকারের কাছে নিয়ে যা বিক্রি করলে আপনাকে 50 থেকে 60 হাজার টাকা দিবে।
ভাই, আমি এই স্বর্ণের বিষয়ে এত কিছু বুঝি না, তার থেকে বরং আপনি এই স্বর্ণটা নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, আমি নিলে কিন্তু 50,000-এর বেশি এক টাকাও দিতে পারবো না।
কি বলেন ভাই, আপনি এই কানের দুলের বিনিময়ে 50,000 টাকা দিবেন? আচ্ছা ঠিক আছে।
ভাই এই যে আপনার টাকা, বুঝে নিন। আচ্ছা ঠিক আছে ভাই, আসি।
কি ব্যাপার, সোহাগ এখনো আসতেছে না কেন? কি রে, তোর এতক্ষণে আসার সময় হলো? আর একটা কথা আমাকে ক্লিয়ার করে বলতো, তুই আমাকে কানের দুলগুলা দিয়ে ডাবলার কাছে পাঠালি, আবার তুই এতগুলো টাকা দিয়ে কানের দুলগুলা নিয়ে আসলি, আর আমরা যখন পার্টি করার জন্য তোর কাছে টাকা চাই তখন তুই বলিস আমার কাছে টাকা নাই। কাহিনীটা কি মামা, আমাকে একটু খুলে বলতো।
আরে লামিয়া, আমাকে কিছু বলতে দে।
আচ্ছা কি বলবি বল শুনি।
আসলে হয়েছে কি, ওই ডাবালাটা অনেক বিপদে আছে।
আরে মামা, বিপদে আছে মানে তুই কি জ্যোতিষ হয়ে গেছস? সবার মনের কথা যায় না যাস।
আরে না, তাহলে শোন।
আরে এ সময় আবার কে ফোন দিল? হ্যালো, হ্যাঁ বল। কি বলিস? ডাক্তার বলছে মার চিকিৎসা না করার তাহলে মা বাঁচবে না। কি করবো বল, আমারও তখন বেচা কিনা কম হচ্ছে, আর এই শীতে ডাবও তো তেমন একটা বেচা কিনা হয় না। এখন এতগুলো টাকা আমি কই পামু বল? আচ্ছা ঠিক আছে রাখ, দেখি আমি কোনো একটা ব্যবস্থা করতে পারি কিনা। এখন এতগুলো টাকা আমি কোথায় পাবো? হে আল্লাহ, এখন কি আমি আমার মায়ের চিকিৎসা করাইতে পারবো না?
ডাব বিক্রেতা ছেলেটা টাকার জন্য আর মায়ের চিকিৎসা করতে পারবো না, দেখি ওর জন্য কিছু করতে পারি কিনা। এবার বুঝতে পারছো লামিয়া, ওই লোকটাকে কেন আমি এতগুলো টাকা দিয়ে আসছি? ওই লোকটা যখন ওর মার কথা ভাবা মনটা অনেক খারাপ করছিল, তখন না আমার অনেক মায়া হয়, আর এই জন্য আমি লোকটাকে এতগুলো টাকা সাহায্য করছি।
সরি রে, আমি বুঝতে পারিনি। তবে মামা তুই একটা ভালো কাজ করছিস।
আচ্ছা চল, আজকে তোকে ফুচকা খাওয়াবো।
হ্যাঁ চল।